গাজীপুরে অপারেশন ডেভিল হান্ট অভিযানে গেল রাতে জেলা ও মহানগরীর বিভিন্ন এলাকা থেকে বিরাশি জন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে মেট্রোপলিটন এলাকায় পঁচিশ জন ও জেলা পুলিশের পাঁচটি থানায় আওয়ামী লীগের চল্লিশ নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। গাজীপুরের পুলিশ সুপার চৌধুরী জাবের সাদেক জানান, গ্রেফতার ব্যক্তিরা ফ্যাসিস্ট সরকারের সহযোগী, তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান আছে। অন্যদিকে সাত ফেব্রুয়ারি রাতে গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ কম মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীদের উপর যুবলীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সন্ত্রাসী হামলার ঘটনায় মহানগর সদর থানায় মামলার বিষয়টি চলমান আছে। মামলায় বাদী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গাজীপুরের আহ্বায়ক মোহাম্মদ আবদুল্লাহ মুহিত।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
আমরা এদের এই প্রত্যেকের এই এই বিচার চাই। অবশ্যই যে তারা যে হত্যা চেষ্টা করেছে এবং হত্যার উদ্দেশ্যে তারা যে হামলা করেছে, এদেরকে ফাঁসির বিচার চাই আমরা।
বিভিন্ন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য অনেকে আপনার বিভিন্নভাবে পায়তারা করছে বা বিভিন্ন পরিস্থিতি ঘোলাটে করার জন্য অনেকে আপনার বিভিন্ন পরিস্থিতি সৃষ্টি করার জন্য চেষ্টা অপচেষ্টা করে যাচ্ছে। কোথাও কোথাও আপনার কর্মসূচির নামে তারা নিষিদ্ধ সংগঠনের লিফলেট বিতরণ করছে। তো এসব কিছু প্রতি দেশের আপনার এসব নিয়ন্ত্রণের জন্য আমাদের সরকার, সবাই জানেন সেটা, যে সরকারের তরফ থেকে যে আপনার অপারেশন ডেভিল হান্টের ঘোষণা দেওয়া হয়েছে, সে ঘোষণার অংশ হিসেবে আমাদের অপারেশন পরিচালনা হচ্ছে।